এবার আন্না লাযযাতান নাজরি ইলা রাব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। রব্বে কারীমের দিকে দেখার মজা কার কেমন? ইবাদতে যার মজা যেমন। ইবাদতে কি? ভিন নারীকে দেখার প্রথম গজব কি? ভিন নারী দেখার প্রথম গজব হলো ইবাদতের মজা নষ্ট হয়ে যায়। ইবাদতের মজা কি হয়ে যায় বলেন? আচ্ছা, বাসি ডাল কেমন লাগে? মুখে দিয়ে কি কয়? হ্যাঁ, আর 3 দিনের বাসি হইলে, হ্যাঁ, আমগো নামাজ তো আরো বেশি বাসি। আরে কথা কয় না, বাস্তব না বাস্তব? আমাদের নামাজে মজা লাগে, সেজদা গেলে ভাল লাগে, এই জন্যই তো এত তাড়াতাড়ি উঠে যায়, এই জন্যই তো এত তাড়াতাড়ি উঠে যায়। আরে কথা কয় না, বাসি ডাল মুখে দিলে তাড়াতাড়ি ফালা না আস্তে আস্তে ফালা? কি বাসি ডাল মুখে দিলে তাড়াতাড়ি বেশি না যায়? কথা কন না কা? তাহলে বাসি ডাল মুখে দিলে কি করে? তা আমরা সেজদা গিয়ে এত তাড়াতাড়ি করি কেন? মজা লাগে না? কি লাগে না? তো মজা লাগবে কোত্থেকে? মজা তো খাইয়া দিছে মোবাইলে। আরে বলে না, মজা খাইয়া দিছে কে? মজা খাইয়া দিছে মোবাইলে, মজা খাইয়া দিছে টেলিভিশনে, মজা খাইয়া দিছে ছবি। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আর কত মজা দুনিয়াতে নিলে আখেরাতে মজা পাবা, আমারে বুঝাও। আর কত মজা দুনিয়াতে নিলে আখেরাতে মজা পাবা। দেখবেন কিছু বক্তা আছে স্টেজে উঠে গান গায়, বিভিন্ন গানের কলি গায়। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, সে যদি না শুনতো না দেখতো, সে এই কলিটা গাইলো কেমনে? কথা কন। দেখবেন কিছু বক্তা আছে স্টেজে উঠে খেলোয়াড়ের নাম বলে, গায়কের নাম বলে, গায়িকার নাম বলে, ও যদি না দেখতো ও জানতো কেমনে? যেমন আপনি আমার বোমা মারলেও একটা খেলোয়াড়ের নাম আমি জানতাম না, কথা বলে না, একটা নায়িকার নাম আমি জানতাম না। একবার আমি ধামতি মাদ্রাসা যাচ্ছিলাম, আমি যখন ধামতি আলিয়ায় পড়াই, রাস্তার মধ্যে একটা পোস্টার দেখছি, মুমতাজ আর নেই, মুমতাজ আর নেই। আমি এই পোস্টার দেখে ধামতি মাদ্রাসা গিয়ে আমাদের হাফেজ সাহেব হুজুরকে জিজ্ঞেস করতেছি, হুজুর বাংলাদেশে বুঝি এক মহিষী রমণী আছে মুমতাজ, এই বেডিগুলি মারা গেছে। ইন্না লিল্লাহি। হুজুর আপনি কোন কি? আমি কি সে কন না, আমি একটা পোস্টার দেখছি মুমতাজ আর নেই। আহারে হুজুর, এটা হলো এ বেডির ক্যাসেটের নাম। ও এক বেডি আছে, এ বেডি বলে গান গায়, হে বেডির ক্যাসেটের নাম হলো কি? আমি মনে হচ্ছে এতে মরে গেছে, এতে আমি পোস্টার বানাইছি। কি হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বাহরহাল বিভিন্ন গানের কলি কলি গিয়ে গান গাওয়া, তোমার কাছে বুঝি গানের আর কোনো আসবাব নাই, তোমার কাছে বুঝি ওয়াজের আর কিছু নাই, বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ কি? আচ্ছা ওয়াজ এটা এমন হালকা হয়ে গেল কেন? হ্যাঁ, এটা এমন হালকা হয়ে গেল কেন? এটা কি তামাশার মঞ্চ? এটা কি নাটকের মঞ্চ? মানুষ এক টাকা এক টাকা করে যেই অনুষ্ঠান করছে, এটা কি তোমাকে গান গাওয়ার লেগা, তোমাকে কৌতুক করার লেগা, বিড়ি খায় কেমনে এটা দেখাবার লেগা? কি সিঙ্গাপুরে গিয়ে কি দেখছে এটা বলার লেগা? কি এটা? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার জিকিরকে যে বাদ দেয় তার জীবনকে আমি তং করে দেই, জীবনকে সংকীর্ণ করে দেই। এই জন্য নামাজ থেকে যে যত দূরে তার জীবন তত সংকীর্ণ। আর যার দিন, যার জিন্দেগি নামাজের যত কাছাকাছি, যার জিন্দেগি দ্বীনের সাথে যত জুড়ে আছে, তার জীবন তত প্রশস্ত। ঠিক না ভাই? ঠিক বলেন। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। তাহলে চোখের জিকিরের দাম কত? সুবহানাল্লাহ বলে না। তাহলে নিয়ত করেন ইনশাআল্লাহ, আজ থেকে চোখেও জিকির করবো ইনশাআল্লাহ। এই চোখের জিকির কি? মায়ের চেহারার দিকে তাকানো, আর কি? কোরআনে কারীমের দিকে তাকানো, আর কি? বিবির দিকে তাকানো, আর কি? ওলামা কেরামের চেহারার দিকে তাকানো, আর কি? ভিন নারী থেকে চোখ নিচু করা, যেটা আমি বলতে চাই ওটা বলে না, ভিন নারী থেকে। এবার বলেন যাকে দেখা হারাম তার চেহারা দেখা, ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। যাকে দেখা হারাম তার কি? ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম মদিনায় তৈয়বায় তিনি বয়ান করেছেন, আমার জামাত, আমাদের জামাত ছিল মদিনায় তৈয়বা, তাবলীগের জামাত। তো জামাতে হযরত বয়ান করেছেন ফজর নামাজের পরে মদিনার কোনো এক হোটেলে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিন আমি সকালবেলা ঘুমায় গেছি, হারামে ঘুমায় গেছি। আমি আসছি আর সাথীরা কোথায়, হযরত আজকে আমাদের জামাতে তারেক জামিল সাহেব বয়ান করছে। আমি ভাইয়া কি বলছে একটা শোনাও তো। উনি একটা আজীব কথা আজকে বলছে, গত 15 বছরে এই দুই চোখ ভিন নারীর দিকে পড়ে নাই। কি বলছে বলেন?
গত 15 বছরে
ইনশাআল্লাহ আমি মৌতের আগে বলে যাব কত বছরে পড়ে নাই ইনশাআল্লাহ। এখন আর কইতাম না ইনশাআল্লাহ। কয় না। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআমারাতুন বিসু। আমি রিয়াদ থেকে দুবাই ফ্লাইটে উঠলাম, আমারে চিনে একজন মানুষও নাই, বাংলাদেশি একজন মানুষও নাই, সব আরব, দুই দেশের আরব। আমি উঠলাম, আমি ভাবলাম আজকে একটু সুযোগ আছে দেখা, আজকে কি আর আমারে কেউ চিনে? আজকে কি আমারে কেউ চিনে এখানে? আজকে তো আমি এখানে একলা পাবলিক, বুঝলেন না? ব্যাগের গায়ে জুব্বা, আমার গায়ে জুব্বা। কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দিল বহুত যুদ্ধ করছে, হ্যাঁ বহুত যুদ্ধ করছে আমার লগে। আজকে হুজুর কেউ চিনত না তোমার। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। বলছি তাকাবো না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ দু চোখকে আপনার দিদার দিয়ে ধন্য করে দেন। আল্লাহ দু চোখ আপনার জন্য নিচু করার, রসুল বলেন তুমি যদি দু চোখ ভিন নারী থেকে নিচু করো, রসুল বলেন আল্লাহ তাআলা তোমাকে ইমানের মজা দিয়ে দিবে। ইমাম আযম আবু হানিফা বলতেন ইমানের মজা এটা ছিল মাকুলাত, এটাকে আল্লাহ তাআলা আমার জন্য মাহসুসাত বানিয়ে দিয়েছে। ইমানের মজা দিলে অনুভব করার কথা ছিল। ইমাম আযম বলেন আমি এটা জিহ্বাতে টের পাই। সুবহানাল্লাহ বলবেন। আরে ইমানের মজাই আলাদা, হ্যাঁ ইমানের মজাই আলাদা। আল্লাহর জন্য চোখ নিচু করে দেখো মজাই আলাদা, আল্লাহর জন্য জিকির করে দেখো মজাই আলাদা, আল্লাহর জন্য হারাম ছেড়ে দিয়ে দেখো মজাই আলাদা। কি বলছি বলেন, আপনি বলেন কি বলছি? আল্লাহর জন্য হারাম ছেড়ে দিয়ে দেখো মজাই আলাদা। সুবহানাল্লাহ বলেন। তোমরা হেসে হেসে মজা পাও, আলহামদুলিল্লাহ আমরা কেঁদে কেঁদে মজা পাই। সুবহানাল্লাহ বলবেন না? বলেন ওরা হেসে হেসে মজা পায়, আমরা কি কেঁদে কেঁদে মজা পাই। তোমরা গুনগুন করে গান গেয়ে মজা পাও, আমরা গুনগুন করে জিকির করে মজা পাই। হুজুর নাম জানেন কি? মিয়ার হুজুরের নাম কি? নুরুল ভাই কোন? ওরা গান গেয়ে মজা পায়, আমরা জিকির করে এর থেকে কোটি কোটি বেশি মজা পাই। আলহামদুলিল্লাহ কন না। আল্লাহ সুস্থতার সাথে বাকি জিন্দেগি ঈমান আমল হায়াত দান করে, হাজারো লাখো মানুষকে নিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওরা গান গেয়ে মজা পায়, আমরা জিকির করে মজা পাই। কি বলেন? ওরা পত্রিকা পড়ে মজা পায়, আমরা কোরআন পড়ে মজা পাই। আলহামদুলিল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ। একজন যদি আমার জিজ্ঞেস করেন আপনি পত্রিকা পড়ছেন কবে, একজন জিজ্ঞাসা তো হুজুর আপনি পত্রিকা পড়ছেন কবে, আমার মনে নাই।
আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহুম্মা জিদনি ওয়ালা তানকুসনি ওয়া আকরিমনি ওয়ালা তুহিননি ওয়া আতিনি ওয়ালা তুহরিমনি ওয়া আথিরনি ওয়ালা তুথির আলাইয়া। আলহামদুলিল্লাহ কয় না। আল্লাহুম্মা জিদনি ওয়ালা তানকুসনি। রব্বা, জীবন একটা দিয়েছি শুধু আপনাকে, আল্লাহ এটা আপনাকে দিয়ে দিয়েছি, আল্লাহ এটা আপনাকে দিয়ে দিয়েছি, আপনি বরাহে করম কবুল করে নেন। আল্লাহ আমার এই খোটা জিন্দিগি, খোটা, আমার এই খোটা জিন্দিগি, আল্লাহ আমার এই নাপাক এক জিন্দিগি আমি আপনাকে দিয়ে দিছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। নওজোয়ানরা হাত তোলো, আজ থেকে নামাজ ছাড়বো না, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমি আপনার বন্ধুদের কান হাত পর্যন্ত দিয়েছি, কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।